All the mod cons, all the mod cons, all the mod cons. Repeat after me. All the mod cons, modern amenities, modern amenities, modern facilities. যখন আপনি বলবেন all the mod cons are available in my house, all the mod cons are available in my town, all the mod cons are available in my city, all the mod cons are available in my university, all the mod cons are available. আমাদের IELTS স্পিকিংয়ে ভালো রেজাল্ট করার জন্যে খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি ইডিয়মস ইউজ না করতে পারেন, কখনো 7+-এর আশা করতে পারেন না বা 8 পাওয়ার আশা করতে পারেন না। তো এত ইডিয়মস কিন্তু শিখতে হবে না, তাহলে বছরের পর বছর চলে যাবে। আপনাকে এক দুইটা ইডিয়মস শিখলে হবে। এর মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইডিয়মস, যখন আপনাকে হাউস নিয়ে প্রশ্ন করবে, হোম নিয়ে প্রশ্ন করবে, আপনি ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে এই যে all the mod cons, all the mod cons, তার মানে হচ্ছে modern amenities, amenities, another advance vocabulary, opportunities, facilities. Home নিয়ে আমাদের পার্ট 3, এখানে আপনি কিভাবে 7+ পাবেন বা 8 পাবেন সে বিষয়গুলো দেখাচ্ছি। হোমকে এক্সপ্লেন করার জন্য আমাদের কিছু অ্যাডজেক্টিভ প্রয়োজন। কি প্রয়োজন বলেন? অ্যাডজেক্টিভ প্রয়োজন। তো আপনি বললেন my home is beautiful, my home is nice, হ্যাঁ সুন্দর, স্মার্ট, নাইস, লাভলি হয়েছে, বাট 6, 5.5, বাট এটা দিয়ে তো হবে না, একটু বাড়াতে হবে না? কি আনা যায় বাড়ানোর জন্য? আপনি চান, আমি কিন্তু চাই। ওকে, আমার কাছে সবাই এসে বলে আমি 7 পেতে চাই। তো এখন হচ্ছে 7 পেতে গেলে কি আপনাকে পড়তে হবে না, প্র্যাকটিস করতে হবে না? উইদাউট প্র্যাকটিস আপনি কি 7 পেয়ে যাবেন? No, never. Beautiful, peaceful বলবেন, আসবে স্কোর। কিন্তু আপনি যদি আরও বাড়াতে চান, আপনার কনভারসেশনটাকে আরও স্মার্ট করতে চান, তাহলে একদম ইজিলি আমি শিখাই যে দেখেন, হোম পারি না, হোম, এই হোমের সাথে সাথে LY লাগাই দিবেন, হোমলি। হোমলি মানে কি? এই যে পিসফুল। বলেন হোমলি মানে কি? পিসফুল। তাহলে হোমের সাথে লি লাগাবেন, তখন এটা পিসফুল হয়ে যাবে। কথা কি বুঝছেন? তাহলে মনে থাকবে না? হ্যাঁ, মনে থাকবে। My house environment is homely.
You write in the comment box below. Okay, ভালোবাসলে কমেন্ট বক্সে লিখবেন। কোজি, হোমলি, হোমলি অনেক smart. Cozy, cozy, peaceful, cozy, peaceful. তাহলে my home is cozy, the tea stall is cozy, the library is cozy. আসে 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 এই প্রশ্নগুলো, লাইব্রেরি নিয়ে কোয়েশ্চেন আসে, টি স্টল নিয়ে কোয়েশ্চেন আসে। My garden is cozy, the restaurant is cozy. I think you got everything. এখন আপনার রুমটা একটু বুঝছেন তো? আচ্ছা, তখন ইউজ করবেন কি? স্পেশাস। বলেন কি ইউজ করবেন? Spacious. My own room is very spacious. Our living room is spacious. ধরেন আপনার রুমটা যদি অনেক প্রশস্ত হয় তাহলে আপনি বলবেন স্পেশাস। তো এটার অ্যান্টোনিম হচ্ছে ক্র্যাম্পড স্পেস, লিমিটেড স্পেস, বুঝছেন? ক্র্যাম্পড। তাহলে শিখে রাখেন ক্র্যাম্পড। মানে আমার সাথে সাথে বারবার বলেন আর ভিডিওটা এগিন এন্ড এগিন দেখেন, পড়তে হবে না, কথা দিলাম। তাহলে স্পেশাস, ক্র্যাম্পড। আমাদের IELTS speaking-এ ভালো রেজাল্ট করার জন্যে খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি ইডিয়মস ইউজ না করতে পারেন কখনো 7+-এর আশা করতে পারেন না বা 8 পাওয়ার আশা করতে পারেন না। তো এত ইডিয়মস কিন্তু শিখতে হবে না, তাহলে বছরের পর বছর চলে যাবে। আপনাকে এক দুইটা ইডিয়মস শিখলে হবে। এর মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইডিয়মস, যখন আপনাকে হাউস নিয়ে প্রশ্ন করবে, হোম নিয়ে প্রশ্ন করবে, আপনি ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে এই যে all the modcons, all the modcons, তার মানে হচ্ছে modern amenities, amenities, another advanced vocabulary, opportunities, facilities. Someone say facilities, not you will say amenities. All the modcons, all the modcons, all the modcons. Repeat after me. All the modcons, modern amenities, modern amenities, modern facilities. যখন আপনি বলবেন all the modcons are available in my house, all the modcons are available in my town, all the modcons are available in my city, all the modcons are available in my university, all the modcons are available In tea stall. আছে টি স্টলে নাই। Restaurant, restaurant. All the mood cones are available in the restaurant. সেন্টেন্সটা ইউজ করতে পারবেন। You will get your expected result ইনশাআল্লাহ। কমন কোয়েশ্চেন আমার এক্সামের মধ্যে এসেছিল যে আপনি আপনার রুমটাকে কিভাবে সাজিয়েছেন। অ্যাডভান্স লেভেলের Vocabulary ইউজ করতে পারেন যে আমি আমার রুমটাকে আমি রিডেকোরেটেড করেছি। রিডেকোরেটেড মানে পুনরায় সাজিয়েছি। I've redecorated my room. I've, not I have. You will say I've decorated, redecorated. Decorated না বলে বলবেন redecorated. You'll get high score, sure. তো redecorated use না করে আরও যদি অ্যাডভান্স লেভেলে নিতে চান তাহলে বলবেন renovated, renovated, redecorated, renovated. বুঝতে পেরেছেন? I renovated my room. I renovated my room. I redecorated my room. এরপরে আরেকটা ইডিয়মস আজকে শিখিয়ে দিচ্ছি সে লেভেলের। ধরেন আপনি গ্রামে বাস করেন বা অ্যাপার্টমেন্টে থাকেন না, তখন এই ফ্রেজটা ইউজ করবেন। যখন মানে কোনো নদী, রিভার বা কোনো মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার নিয়ে আপনাকে কোয়েশ্চেন করবে, তখন এই ফ্রেজটা ইউজ করবেন। Cold and drafty, cold and drafty মানে কি? স্যাঁতস্যাঁতে, মানে বাইরে থেকে বাতাস আসে, ঠান্ডা লাগে, বুঝছেন? কোল্ড। তাহলে cold and drafty. The house is cold and drafty. My room is cold and drafty.